আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। তো দর্শক, আজকে একদিনই বোন আমাদের মাঝে প্রশ্ন করেছেন এবং উনি জানতে চেয়েছেন যে মুহতারাম শায়েখ, আমি জানতে চাই যে স্বামী যদি প্রবাসে থাকে তাহলে স্ত্রীদের যৌন চাহিদা কোন দুইটি উপায়ে মেটানো জায়েজ? আমি শুনেছি যে দুইটি জায়েজ পদ্ধতি আছে বা দুইটি জায়েজ উপায় আছে, যে দুইটি জায়েজ উপায়ে নাকি একজন প্রবাসীর স্ত্রী তার স্বামীর সাথে যৌন চাহিদা মেটাতে পারবে। তো সেই উপায়গুলো কি, সেই পদ্ধতিগুলো কি, যদি আমাকে একটু বিস্তারিত জানাতেন তাহলে অনেক উপকার হতো। আমার স্বামী আজ দীর্ঘদিন হয়েছে প্রবাসে আছে, আমি আমার স্বামীর সাথে একান্ত সময় কাটাতে চাই কিন্তু পারছি না। অনেক ধরনের অনেক ঝামেলা, আমার স্বামী বিদেশ থেকে দেশেও আসতে যাচ্ছে না বা তার অনেক টাকা ঋণ রয়েছে যার কারণে সে দেশেও আসতে পারছে না, অনেকদিন যাবৎ সে প্রবাসী রয়েছে। তো এখন আমাকে যদি সেই দুইটি উপায় বলে দিতেন যে দুইটি উপায়ে আমি আমার স্বামীর সাথে একান্ত সময় কাটাতে পারবো এবং যৌন চাহিদা মেটাতে পারবো, যদি আমাকে এই দুইটি উপায় বলে দিতেন তাহলে অনেক উপকার হতো। তো ধন্যবাদ প্রিয় দিনী বোন, আপনি অত্যন্ত গুরুত্বপূর্ণ একটি প্রশ্ন করেছেন আমাদের মাঝে। আমরা আপনার প্রশ্নটির যথার্থ উত্তর দেব, তো ভিডিওটি না টেনে সম্পূর্ণ দেখবেন। তো প্রিয় দিনী বোন দেখুন, স্বামী স্ত্রী সবসময় একসাথে থাকবে, কোনো দূরত্ব থাকবে না, এটাই সবচেয়ে উত্তম পন্থা। এতে নিজেদের সম্পর্ক সুন্দর হয়, সন্দেহ দূরে থাকে, শয়তানের প্ররোচনা দিতে পারে না, সংসার জীবন সুন্দর হয়, সংসারের রহমত এবং বরকত বেড়ে যায়। কখনো কখনো চাকরির জন্য দূরে থাকতে হয় স্বামী স্ত্রীকে ছেড়ে, কিন্তু বিকল্প খুঁজে পান কিনা দেখবেন। আপনি যদি মনে করেন যে আপনি আপনার স্ত্রীর কাছে যেতে কোনো বাধা নেই, তাহলে আপনি আপনার স্ত্রীর কাছে চলে যাবেন। এবং আপনি যদি মনে করেন যে আমার স্ত্রীকে আমি যেখানে আছি এখানে আনতে পারবো, তাহলে তাকে নিয়ে আসবেন। কখনো পারিবারিক চাপে স্বামী স্ত্রী আলাদা থাকতেই হয়, এটা খুবই খারাপ। এক্ষেত্রে স্পষ্ট ভাষায় জানিয়ে দিতে হবে, বিয়ে করেছি স্ত্রীকে কাছে রাখার জন্য, জিনা থেকে দূরে থাকার জন্য। যাদের স্ত্রীকে কাছে রাখার সুযোগ নেই তাদের উচিত দ্রুতই সেই ব্যবস্থা করা। আর যদি বিন্দু পরিমাণ সুযোগ থাকে তবে তো কোনো কথাই নেই। তাদের অবশ্য করণীয় হলো স্বামী স্ত্রী একত্রে থাকা। অনেক ধরনের গুনাহ হতে আপনি বেঁচে থাকবেন ইনশাআল্লাহ। তাছাড়াও দুইটি পদ্ধতি আমি আপনাকে বলে দিতে পারি, দুইটি উপায় আছে, দুইটি উপায় জায়েজ উপায়। তো সেই দুইটি উপায় সম্পর্কে প্রিয় দিনী বোন আপনি ভালো করে শুনে নিন। প্রথমত আপনি আপনার স্বামীকে বলবেন যে তোমার কাছে যাওয়ার মতো কোনো উপায় আছে কিনা, মানে আপনার স্বামী যেখানে থাকে ওইখানে আপনি যদি যেতে পারেন তাহলে আপনি ওইখানে চলে যান, এটাই সর্বোত্তম, এটা জায়েজ হবে। এবং আপনি যদি এখানে চলে যান তাহলে আপনাকে দেশে এত কষ্টও করতে হবে না বা আপনার যৌন চাহিদা মেটাতে কোনো অসুবিধা হবে না আপনি যদি আপনার স্বামীর কাছে চলে যান। আর দ্বিতীয় নম্বর উপায়টি সেটি হচ্ছে আপনি আপনার স্বামীকে বলুন দেশে আসার জন্য। আপনার স্বামীকে যদি আপনি ভালো করে রিকোয়েস্ট করে বলেন যে তুমি দেশে চলে আসো, দেশে এসে একটা কিছুর ব্যবস্থা করো, দেশে এসে একটা ব্যবসা বাণিজ্য করো, আমরাও একসাথে থাকতে পারবো, আমাদেরও কোনো অসুবিধা হবে না, আমাদের ছেলে মেয়ে যারা আসে তারাও আমাদেরকে পাবে, তারাও সুখে শান্তিতে থাকবে। এভাবে যদি আপনি আপনার স্বামীকে বুঝিয়ে দেশে নিয়ে আসতে পারেন তাহলে তো আরো বেশি ভালো। আপনি আপনার স্বামীকেও পেলেন, আপনার স্বামীর কাছে আপনি আপনার যাবতীয় সমস্যার কথা বললেন এবং আপনাদের যেই দাম্পত্য জীবনের যেই চাহিদা সেটাও আপনারা মেটাতে পারবেন। তো প্রিয় দিনী বোন, স্বামী যদি প্রবাসে থাকে তাহলে স্ত্রীদের যৌন চাহিদা মেটানোর এটি একমাত্র দুইটি জায়েজ পদ্ধতি এবং এই দুইটি জায়েজ পদ্ধতিতেই আপনি আপনার স্ত্রী বা আপনি আপনার স্বামীর সাথে যৌন চাহিদা মেটাতে পারবেন। এই দুইটি একমাত্র জায়েজ পদ্ধতি। এছাড়া অন্যথায় আপনারা যদি ফোনের মাধ্যমে কোনোভাবে কথা বলেন তাহলে সেটা জায়েজ হবে না, সেটা বরঞ্চ পাপ হবে, সেটা অনেক বড় গুনাহের কাজ হবে। তাই যেই দুইটি উপায়ের কথা বললাম সেই দুইটি উপায় আপনারা অবলম্বন করেন, ইনশাআল্লাহ আল্লাহ তাআলা আপনাদের মনের সকল আশা পূরণ করবে, আপনার স্বামীকে আপনি কাছে পাবেন। এবং আমাদের ভিডিওগুলো যদি আপনার ভালো লাগে থাকে তাহলে অবশ্যই ভিডিওতে একটি লাইক করবেন। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম। আল্লাহ।